গরম ভাতের সাথে যদি এরকম একটি সুস্বাদু রেসিপি পাওয়া যায়, এক নিমেষেই ভাত পুরো উধাও। তো প্রথমেই আমি দেখো আমার গাছে হয়েছিল এই ছ সাতটা মাত্র কুমড়ো ফুল হয়েছিল, সেটাই আমি তুলে নিয়েছি। এই সময়ের কুমড়ো ফুল তো সেরকম বড় হয় না। আর আমি পঞ্চাশ গ্রামের মতো এতে সুজি দিয়ে দিচ্ছি। যতটা পরিমাণ হলুদ লাগবে সেই পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর এদিকে দেখো আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর কাঁচা লঙ্কাগুলো আমি এরকম একটা কাঁচির সাহায্যে ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু বেসন। বাড়িতে বেসন না থাকলে তোমরা ময়দাও ব্যবহার করতে পারো। আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা ডিম ফাটিয়ে, আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি খুব ভালোভাবে এইভাবে দেখো মাখিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এটা তোমরা অনেকে গোটা গোটা করো, সেটাতেও কিন্তু বেশ ভালো স্বাদের লাগে। তো এটা আমি আজকে এইভাবে ছোট্ট ছোট্ট করে কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে আমি এরকম ছোট্ট ছোট্ট রর মতন করে আমি দিয়ে দিচ্ছি। আর এই বড়াগুলো কিন্তু একটু লালচে লালচে করে ভাজলে বেশ মজাদার লাগে। তো সবকটা বড়াই আমার একটা কড়াইতে হয়ে গেছে একবারেই, কারণ একদমই অল্প ছিল, তো সেই জন্য আমি আর দুবার করলাম না, একবারেই সবকটা বড়া আমি দিয়ে দিয়েছি। এবার দেখো আমি এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছি, যেগুলো মাঝে ছিল সেগুলো সাইডে আর সাইডেরগুলো মাঝে দিয়ে আমি দেখো খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি উল্টে নিচ্ছি। দেখো বেশ একটু লালচে ভাব হয়ে এসছে, আর একটু লালচে ভাব হলে বেশি ভালো হবে, মানে একদম কড়কড়ে যে ভাজাটা সেটা খেতে বেশি মজার হবে। আর সুজি দেওয়ার কারণে এটা বেশ মচমচে হবে। দেখো বড়াটা কেমন আমার সাথে ম্যাজিক খেলা খেলছে, কিছুতেই উল্টাতে পারছি না। তো দেখো বেশ লাল লাল মচমচে করে একদম ভেজে নিয়েছি। এটা কিন্তু গরম ভাতের সাথে একটা কাঁচা লঙ্কা আর একটু ঘি যদি হয়ে যায় আর কিচ্ছু লাগবে না, নিমেষেই কিন্তু ভাত খাওয়া কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে আমি প্রত্যেকটা বড়া ভেজে আমি নামিয়ে নিলাম। আর দেখো ভেতরটা বেশ সুন্দর হয়েছে। তো বন্ধুরা কেমন লাগলো এই রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও।